আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে হেরেম শরীফ বা কাবা শরীফের পশ্চিম পাশে অবস্থিত ইব্রাহিম সড়ক। এই সড়কে মূলত ভাসমান বিক্রেতারা তাদের পসরা সাজিয়ে বসেন, আর বিভিন্ন দেশ থেকে আগতরা তারা অত্যন্ত কম মূল্যে এই সমস্ত জিনিস সংগ্রহ করতে পারেন। এখানে তসবি, টুপি, আতর, মহিলাদের নেকাব, ব্যাগ, পাঞ্জাবি, এমনকি জুব্বাও পাওয়া যায়, স্যান্ডেল, তারপরে হাতঘড়ি, আতর, তারপরে হেজাব আছে, খেলনা, ছেলে মেয়েদের বাচ্চাদের খেলনা, পাঞ্জাবি, আরও হরেক রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়। এরা মূলত বিভিন্ন দেশ থেকে এসে অবৈধভাবেই তারা অবস্থান করতেছে, বিশেষ করে সোমালীয়, উগান্ডা, নাইজেরিয়া, নিকারাগুয়া এই সমস্ত দেশের লোকজন এবং কতিপয় পাকিস্তানি বা বাংলাদেশিও মাঝে মাঝে দেখা মেলে। তারা সবসময় এই রাস্তার উপরেই একটি চাদরের উপরে বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে বেচাকিনি করে, আর সবসময় তটস্থ থাকে পুলিশের ভয়ে। পুলিশের গাড়ি বা পুলিশের হর্ন অথবা পুলিশ আসছে এরকম টের পেলেই যেটার উপরে তারা এই জিনিসগুলো রাখা সেগুলো নিয়ে দৌড় মারে। এখানে বিভিন্ন রকম ফল ফলাদিও পাওয়া যায়, কমলা, আঙ্গুর, আপেল অথবা মালটা, এগুলো বিক্রি হচ্ছে এখানে। মহিলাদের বোরখাও মিলে, জুতো, বোরখা, এমনকি ছেলেদের জুব্বাও, পাঞ্জাবি, এগুলো এখানে দেখা যায়। যারা এখানে দোকান নিয়ে বসেন তারা সব সময় তটস্থ থাকে পুলিশের ভয়। এই বুঝি পুলিশ আসলো, পুলিশের গাড়ি অথবা পুলিশের হর্ন অথবা পুলিশের কোনো লোক দেখলেই যে চাদর বা যেটার উপরে তারা জিনিস পসরা নিয়ে বসে সেই চাদরটা এক ঝলকায় চারকোনা ধরে উঠে ভো দৌড় দিয়ে পগার পার। এই জন্য তারা যখনই বিক্রি করে সবসময় তটস্থ থাকে, এই বুঝি পুলিশ এসে পড়ল। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।